তাআলা বললেন, আল্লাহ আব্বা যারা আব্বা জান যখন ডেকে বললেন বেরাদার, আব্দুল মুত্তালিব বললেন হে আমার সন্তান, খাওয়া দাওয়ার পরে রাত্রে বেলায় বলছে সরো, তোমার জন্য আমি একটা কন্যা দেখতে কালকে যাব, তোমার বিয়ের বয়স হয়ে গেছে, তোমার আমি বিবাহ দিতে চাই, তুমি কি বিয়েতে অনুমতি দিতে পারো বলো? তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আব্বা যারা আপনারা যেটা ভালো মনে করেন, আপনি যেটা ভালো মনে করেন সেটাই আপনি করুন। জোরে বলুন। ছেলে ও সেরকম ছেলে, আর আমাদের ছেলে যদি বলে যে ভালো মেয়ে বিয়ে দিতে হবে, বিয়ে করবো না, মানে ও ডিস্কো মেয়েকে বিয়ে করবে। দুষ্টু কত দেখেন, মানে ছেলে তো হারামি হবে।
আমার Mukarim Kalemi
কি হলো?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা
আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা।
তারপর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ধন্যবাদ।
ও মাঝি পাল তুলে দে, ও মাঝি পাল তুলে দে, আর দেরি করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মহব্বতে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। ও মাঝি পাল তুলে দে, আর দেরি করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, দেখব মদিনা, আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মমিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুকুট ঝরে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন। মক্কায় নবী এলো মমিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুকুট ঝরে। ও দয়ার আল্লাহ জলসা খা, দয়ার আল্লাহ জলসা খা, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা, জোরে বলুন, আর হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও মাঝি পাল তুল দে, আর দেরি করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। হ্যালো হ্যালো হ্যালো, পরে বলছি। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্রাদার, হে আমার কলিজার টুকরা, হে আমার সন্তান, তোমার আমি বিবাহ দিতে চাই, তুমি কি রাজি আছো বলো? তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্রাদার, হে আব্বা জান, আপনি যেটা ভালো মনে করেন সেটা আপনি করুন, আপনি যেটা আমার জন্য ভালো করবেন সেটা আমি কল্যাণ মনে করব। এই কথা যেমনই বলা ব্রাদার, হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা কন্যা দেখার জন্য রওনা দিলেন। ব্রাদার, ওহাব জোহরিকে জানিয়ে দিলেন, আমার ছেলে অনুমতি দিয়েছে, আমি এই বিয়েতে রাজি আছি, কালকে আপনার কন্যাকে আমি দেখতে আসছি। এই বলে যখন দেখতে রওনা হলো ব্রাদার, দেখার সময় যখন ওহাব জোহরির বাড়িতে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার সময় কন্যা দেখার পরে কন্যা দেখতে যখন যাবে, যখন দেখতে যখন বসলো বেরাদার, সে সময় ওহাব জোহরির কন্যা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে এসেছেন বেরাদার, মনে হয় যে জান্নাত থেকে হুর চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ব্যবহার দেখে, এই শিষ্টাচার দেখে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন বেরাদার। উনি মনে মনে বুঝে নিলেন, আমি যেরকম মেয়ে খুঁজছিলাম, আমি যেরকম মেয়ে চেয়েছিলাম, আমি সেরকম মেয়ে পেয়ে গেছি, আর কোনো কথা চলবে না। আমার দেখে আমি ব্যবহারে মুগ্ধ হয়ে গেছি, দেখতেও সুন্দর এবং কথাবার্তা নরম এবং পর্দাশীল এবং খোদা ভীরুতা, একমাত্র আল্লাহর অন্তর, আল্লাহর ভয় যার অন্তরে রয়ে যাবে মাওলা, আল্লাহর ভয় যার অন্তরে গেঁথে যাবে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই জগতে জান্নাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের দিন ফিক্সড হয়ে গেল বিরাদার, বিবাহ হবে এমন সময়, বিবাহ হয়ে যাওয়ার পরে হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চার মাস তিন মাস পরে পরে বললেন, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা, তুমি এতদিন হয়তো ঘুরে বেরিয়ে খেলিয়েছো, কিন্তু এখন তুমি বড় হয়েছো, এখন তোমার বিয়ে হয়ে গেছে, এখন তুমি সাংসারিক হয়েছো, সেই সূত্রে বলি তোমাকে, তোমার ভাইদের সঙ্গে তুমি ব্যবসার জন্য সিরিয়ায় রওনা দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্রাদার, হে আব্বা জান, আপনি যেটা বলেন সেটাই আমি শুনব, আপনি যদি আজকে যেতে বলেন আজকে আমি যাব। তো বলছে, না না, আজকে যেতে হবে না, তোমার ভাইরা যেদিন রওনা দিবে, তোমার ভাইরা যেদিন যাবে সেই দিন তুমি তাদের সঙ্গে রওনা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাড়ে তিন মাস পরে, আড়াই থেকে তিন মাসের মধ্যে বেরাদার বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পরে তখন বললেন, হে আব্দুল্লাহ, তোমার ভাইদের সঙ্গে তুমি ব্যবহার ব্যবসা করতে জন্য রওনা হও। সে সময় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইদের সঙ্গে রওনা দিলেন বেরাদার। তখন বেরোনোর সময় স্ত্রীর সঙ্গে একবার সাক্ষাৎ করতে রওনা দিল। বলল, শেষবারের মতো যখন কাজে রওনা হয়ে গেছে, যখন বাড়ি থেকে বিদায় নিয়ে নিবা, শেষবার আই স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেল। বলল, হে আমার স্ত্রী, হে আমার কলেজার টুকরা, তোমাকে ছেড়ে আমার যেতে মন চাই না, বাট কিন্তু যেতে হবে, কারণ বসে থাকলে আর খেলে চলবে না, কর্মের দিকে কিছু মন দিতে হবে। সেই সময় বললেন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার কলেজার স্বামী, হে আমার নয়নের মণি, হে আমার কলেজার টুকরা, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, কিন্তু আপনাকে একটি অনুরোধ, আপনাকে একটি রিকোয়েস্ট করে কথা বলি। বলছে, কি কথা তুমি বলো? বলছে, আপনি কাজে যাচ্ছেন, আমি এই বাড়িতে নতুন, আমার এই বাড়িতে ভাই বোন কেউ নেই, একমাত্র তোমার আপনার সাহারা সরে আমি এই বাড়িতে এসেছিলাম। আপনি যদি বেশি দিন দেরি করেন হয়তো আমি ভেঙে যাব, হয়তো আমার মন খারাপ করবে। সেই সূত্রে বলি, আপনি কাজে গিয়ে বেশি দিন থাকিয়েন না, তাড়াতাড়ি আমার সঙ্গে সাক্ষাৎ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কি লিখুন দেখুন বেরাদার, কাজে যাওয়ার পরে যখন ব্যবসা রানিং হয়ে গেল, ব্যবসা চলছে এমন অবস্থায় হয়তো ভাবে যে বাড়ি চলে যাব, এমন সময় দেখছি ব্যবসায়ী ফলাফল ভালো আছে, ব্যবসায়ী লাভ লাভ লাভটা ভালো আছে। ওরা ভাইরা ভাবলো যে বাড়ি তো আমরা যাবোই দেখি, কিন্তু কিছুদিন যদি কাজ করে রে, হয়তো এই সময়টা এমন যে এখন ব্যবসায়ী যেভাবে লাভ হচ্ছে, যেভাবে মুনাফা মুনাফা হচ্ছে, সেইভাবে হয়তো অন্য সময় লাভ আমরা করতে পারবো না। একটা রাজমিস্ত্রি যারা কাজে যায় দেখবেন, ওরা এক মাস টার্গেট করে যদি যায়, যদি ভালো ইনকাম হয় বা ভালো যদি কন্ট্রাক্টর পাই, আর এক মাস করে নেয়। কেন? এটা হচ্ছে পুরুষদের বৈশিষ্ট্য যে পরিবারের জন্য হেডেক থাকে পুরুষদের মাথায়। ঠিক না ঠিক? ঠিক বলছি? পুরুষ সংসার চলবে কিভাবে? দায়িত্ব থাকে, চাপ থাকে, হিট থাকে পুরুষের মাথায়। ভাবছে যে ব্যবসায় তো জোর হচ্ছে, তো ব্যবসাটা ভালোই হচ্ছে, তো এক কাজ করি, এই আরেক মাস ব্যবসাটা করে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়ি কিন্তু আর আশা হলো না। এই বলে যখন রওনা দিল বেড়াদার, বলছে সর, ব্যবসা এমন লাভ হতে লাগলো, বাড়ি যাওয়ার কথা আমাদের আর খেয়াল থাকলো না। এই করতে করতে কয়েক মাস অতিবাহিত হয়ে গেল বেড়াদার। এমন সময় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিন্তু অসুখ দেখা দিল বেড়াদার। এমন সময় অসুখ দেখা দিল, ওর ভাইরা ভাবে এই সময় যদি আমার ভাইকে যদি বাড়ি রাখতে যায়, হয়তো আমরা ফিরে আসতে আসতে এইভাবে ব্যবসায়ী লাভ করতে পারবো না। তা না করে এই জায়গায় আমরা আমার ভাইকে ডাক্তার দেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে ট্রিটমেন্ট শুরু হয়ে গেল বেড়াদার। ডাক্তার দেখাতে লাগলো, ডাক্তার দেখাতে দেখাতে অসুখ যত ওষুধ খায় অসুখটা যেন আরো বৃদ্ধি পায়। কারণ হচ্ছে ইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমার মহান আল্লাহ বলেন, শোনো এই পৃথিবীর মানুষরা তোমরা সকলে শোনো, তোমাদের যখন মৃত্যু ঘনিয়ে আসবে, তোমাদের যখন মৃত্যু কাছে চলে আসবে, তোমরা হাজারো যদি ওষুধ সেবন করো, তোমরা হাজারো যদি ওষুধ খাও, তোমরা লক্ষ লক্ষ টাকা যদি ব্যয় করে দাও, তোমাদের যদি মৃত্যু ঘনিয়ে চলে আসে কখনো তোমরা বাঁচতে পারবে না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতই ওষুধ খাই ব্রাদার, ততই ওষুধটা যেন বৃদ্ধি পায়। এই করতে করতে ওই জায়গায় ভাইরা ভাবলো যে এই সময় যদি বাড়ি যায় আর তা না করে এই এলাকায় আমার আব্বার একজন বন্ধুর বাড়ি আছে, আমার আব্বার বন্ধুর বাড়িতে আমার ছোট ভাইকে রেখে আসে, ওই জায়গা থেকে ট্রিটমেন্ট চলবে আর এই দিকে আমাদের কাজটাও চলবে। কাজটা যখন শেষ হয়ে যাবে সেই সময় আমার ভাইকে নিয়ে আমরা বাড়ি ফিরে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলেছেন শোনো, আব্দুল্লাহ যখন বাড়ি থেকে বেরিয়েছিল, আব্দুল্লাহ যখন থেকে বাড়ি থেকে রওনা দিয়েছিল, সে সময় একটাই আমি স্বপ্নের মাধ্যমে বলে দিয়েছিলাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন আরাম করছিলেন ব্রাদার, এমন সময় চোখটা ইটে এসেছে, এমন সময় ঘুমটা ধরেছে। ঘুমটা যখন আসে ব্রাদার, ঘুমের মাধ্যমে ওনাকে যেন স্বপ্নের মাধ্যমে দেখায়, হে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি একটা জিনিস শুনে নাও, তুমি একটা জিনিস মনে রেখে দাও, আজকে তোমার স্বামী বাড়ি থেকে রওনা দিচ্ছে ব্রাদার, আজকে তোমার স্বামী ব্যবসার জন্য বাড়ির বাইরে যাচ্ছে, তুমি মনে রেখে দাও তোমার স্বামীকে তুমি শেষবারের মতো দেখে নাও, তোমার স্বামী আর ফিরে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্মানটা আগে কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন ব্রাদার। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত অসুখ যত ওষুধ খাওয়াই মাওলা ততই কিন্তু অসুখটা বৃদ্ধি পায়। এই করতে করতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সরজমিনে ইন্তিকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করলেন। ব্রাদার, এমন সময় ওনার ভাইরা ভেঙে পড়লো, ভাইরা কান্নায় জর্জরিত হলো যে আমরা আব্বার কাছে কি বলবো ব্রাদার, আমার ছোট ভাই সে আমার ছোট ভাই আদরের ছোট ভাই ইন্তিকাল করেছেন, আমার আব্বাজানকে বাড়িতে যেয়ে কি বলবো। এবং শুধু তাই নয়, আমার ভাইয়ের স্ত্রী নতুন বিয়ে করে বাড়ি এসেছে, অল্প বয়সের মেয়ে, আমি ওর সামনে কি গিয়ে বলবো। এই বলে সমস্ত ভাইয়েরা ভেঙে পড়লো বেরাদার। কিন্তু কি করবে, মনের মধ্যে পাথর বেঁধে ধৈর্য ধারণ করে দাফন কাফনের ব্যবস্থা করলেন বেরাদার। দাফন কাফন করার পরে আর যেন কাজে মন বসে না।
আর কি করে আসবে? ছোট ভাই যার ইন্তিকাল করে, খাবার ঢুকে না বেরাদার। এমন সময় ওরা ব্যবসায়ী আর কাজ করতে পারল না, বাড়ির দিকে রওনা দিল বেরাদার। বাড়ির মধ্যে চিঠি লিখলো যে আমরা আগামীকাল আমরা বাড়ি ফিরছি, আমরা বাড়ি চলে আসছি, ব্যবসায়ী ভালো করে বেচা কিনা আর হচ্ছে না। বলছে ওর ভাই যে ব্যবসা তার বেচা কিনা হচ্ছে না ভালো, আমরা বাড়ি চলে আসছি। আব্দুল্লাহ হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে কি ব্যাপার, কিছুদিন আগেই তো আমার ছেলেরা বলল যে ব্যবসায় ভালো বেচা কিনা হচ্ছে, অথচ আজকে হঠাৎ বলছে যে ব্যবসায় ভালো বেচা কিনা হচ্ছে না, তাহলে কারণটা কি? উনি তো বুঝলেন নিশ্চয়ই আমার কোন ছেলেদের কিছু হয়েছে বলেই বাড়ি ব্যাক আসছে। ঠিক বলছি, যাদের ছেলে কাজে গেছে এলাকা থেকে বা প্রত্যেকটা বাড়ি থেকে গেছে, যদি বিপদ আসে, অসুখ বিসুখ হয়, জ্বর জ্বালা হয় বা কোনো মারাত্মক রোগও হয়, বাড়ি যখন ফিরে আসবে দেখবেন তিন মাসের টার্গেট করে যদি যায়, তাহলে প্রত্যেকটা মা বা বাবারা বা স্ত্রীরা ভাববে যে নিশ্চয়ই কিছু হয়েছে বলে বাড়ি আসছে। ঠিক, যেহেতু টার্গেট ছিল তিন মাস বা ছয় মাস, কিন্তু আগে বাড়ি ফিরছে মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। এই বলে বেরাদার হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন কি ব্যাপার, আমার সন্তানদের তো আসার কথা ছিল না, তাহলে কি কারণে বাড়ি চলে আসছে? নিশ্চয়ই কোনো বিপদের সম্মুখীন হয়েছে, নিশ্চয়ই কোনো বিপদ ঘনিয়ে এসেছে, সেই কারণে আমার সন্তানেরা বাড়ি চলে আসছে। তো ঠিক আছে, তোমরা বাড়ি চলে আসো। এই বলে হযরত আব্দুল্লাহ হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার দিকে চেয়ে আছেন, বেরাদার আমার সন্তানেরা কখন প্রবেশ করবে, আমার ছোট সন্তানকে আমি কখন একবার দেখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এইদিকে সমস্ত স্ত্রীরা সংবাদ পেয়েছে আমার স্বামী আজকে বাড়ি থেকে বাড়ি থেকে বাড়ি ফিরেছে। সমস্ত স্ত্রীরা সাজাগোজা করেছে, সমস্ত স্ত্রীরা গোসল পানি করেছে বেরাদার, এবং ভালো ভালো খাবার রান্না করেছে। সেই রূপ ভাবে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও কিন্তু ওইভাবে ব্যবস্থা করেছেন বেরাদার। কিন্তু সবার ভাগ্যে স্বামী জোটে, কিন্তু মা আমিনার ভাগ্যে আর স্বামী যেন ফিরে ফেরারা। এই করতে করতে যখন বাড়ি পৌঁছে গেল বেরাদার, বাড়ি পৌঁছানোর পরে এক এক করে সন্তানেরা আপন আপন বাড়ি ঢোকে আর আব্বার সঙ্গে সাক্ষাৎ করে। তখন পরস্পর ছেলেরা যখন সমস্ত বাড়ি পৌঁছে গেল আর অন্য অন্য কাফেলার দল যখন বাড়ি পৌঁছে গেল বেরাদার, তখন হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বেরাদার সে সময় ভাবছে সমস্ত ছেলে বাড়ি পৌঁছালো, আমার ছোট ছেলে যে কেন দেখতে আমি পাই না। তখন জিজ্ঞাসা করে বলছে, হে আমার ছেলেরা, হে আমার সন্তানেরা, আমার ছোট ছেলে কোথায়? তখন এই কথা না বলতে পেরে বেরাদার হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পার্সোনাল ভাবে আস্তে করে বলছে, আব্বা জান, আপনার ছোট ছেলে আর পৃথিবীতে বেঁচে নাই। এই কথা যেমনই বলা, হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার সে সময় চোখের পানি মুছতে মুছতে মনে হয় আকাশ ভেঙে পড়ে যায়, এমন সংবাদ শুনতে পেল বেরাদার, কাউমাউ করে কান্না করতে লাগলো। আবার ভাবে এই সংবাদ যদি আমার বৌমা বৌমা শুনে নেয়, আমার আমিনা যদি শুনে নেয়, তাহলে হয়তো আরো উনি ভেঙে পড়বে। সেই কারণে বলি, তোমরা এখনো আমাকে খুলে বলো না, কিন্তু আল্লাহ যদি শোনায় কেউ তাকে বাধা দিতে পারবে না। ঠিক বলছে যে আল্লাহ যদি জানিয়ে দেয় কোন সংবাদ, কেউ বাধা দিতে পারবে না। কেন? এই কথাটা যখনই হযরত আব্দুল মুতাল্লিবের সামনে ওরা ওর ছেলেরা গাইছিল, ও দরজার পাশ থেকে সেটা শুনে নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নেওয়ার পরে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে কাঁদতে লাগলেন, কান্না করতে করতে ভেঙে পড়লো, বললেন আল্লাহ আল্লাহ গো,
আমার এই Mukarim Kalemi ছিয়াশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আপনি এমন কি আমাকে সংবাদ শোনালেন, মনে হয় যেন আকাশ ভেঙে আমার উপরে পড়ে গেল।
আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার সেই সময় ভেঙে পড়লেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন, আল্লাহ গো আমার কি হলো, আমার পেটের মধ্যে সন্তান, এই সময় এই চেঞ্জের সময়তে আমাকে কে কিভাবে দেখবে, আমাকে কার কাছে ভালো হতে পারবো, আমি আমার সাই হিসাবে কে থাকবে, আমার দেখভাল কে করবে, আমার দেখাশোনা কে করবে।
তারপর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ধন্যবাদ।
তখন হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্বশুর আব্বার কাছে ছুটে গেলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জানের যারা একটু দূরে আছেন তাদের কাছে আসেন। এই সংবাদটা হযরত মা আমিনা শুনলেন, কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহকে বললেন, আল্লাহ গো, আমার এই পৃথিবীতে আর কেউ নাই, আমার মাথাতে ছাতাটা ছিল সেটাও চলে গেল। তখন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্বশুর আব্বাজান বুঝাচ্ছেন, মা আমিনা তুমি ভেঙে পড়ো না, তোমার উপরে আমি আছি। কি তোমার উপরে আমি, তোমার দেখাশোনার দায়িত্ব আমার থাকলো, তুমি ভেঙে পড়বে না। আমার সন্তানের দায়িত্ব যেভাবে আমি পালন করি, তোমার দেখাশোনা সমস্ত খরচ খরচ আমি চালাবো। এই বলে হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বৌমার দায়িত্ব নিলেন। কিন্তু দায়িত্ব কি স্বামীর মতো আর হবে কি? ঠিক দায়িত্ব কি শ্বশুরের দায়িত্ব স্বামীর মতো হবে? কখনো হবে না। হয়তো শ্বশুর ইন্তেকাল করবে, পাড়া প্রতিবেশী খারাপ, ইত্যাদি করতে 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 আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তখন মায়ের পেটে তিন মাসের বাচ্চা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই করতে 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 বড় হয়ে গেলেন। যখন আগমন ঘটাবেন সেই সময়তে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহ রাসূল আগমন করবেন। সেই সময়তে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পৃথিবীর বুকে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান যখন জন্মগ্রহণ করে, অন্য বাচ্চাদের দিকে তাকিয়ে দেখেছি, অন্য ছেলেদের দিকে তাকিয়ে দেখেছি, অন্য ছেলেদের চরিত্র, অন্য ছেলেদের সিস্টেমটা আলাদা থাকে, কিন্তু আমার দুজাহানের বাদশা, আমার কলেজার টুকরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টারটা বা ব্যবহারটা আলাদা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ছিল? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন বেরাদার, উনি বলছেন সরা আমার সন্তান যখন আগমন করলো, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হলো, সে সময় আমি দেখলাম অন্য ছেলেরা হাউমাউ করে কান্না করেন বেরাদার, হাউমাউ করে চিল্লে কান্না করে, কিন্তু আমার সন্তানকে দেখলাম উনি কান্না না করে যেন একটি কি বলছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কান্ত নবী মুস্তাফার মুখের কাছে কানটা দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্রাদার উনি যেন বলছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমার পরওয়ারদিগার, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার আল্লাহ, আমার উম্মতদের যেন কি হবে। কিন্তু আমার দুঃখ বিষয় হচ্ছে এটাই ব্রাদার, আমাদের ভাগ্য খারাপ হচ্ছে এটাই, আমরা নবী আমাদের জন্য আসার শুরু থেকে নিয়ে তেষট্টি বছর জিন্দেগিতে পুরো জীবনটাই আমাদের জন্য খেয়াল করেছে। এরা একটা দুটো নয়, অনেক হাদিস প্রমাণ আছে, অনেক তাফসীরের মধ্যে প্রমাণ আছে ব্রাদার। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আমার উম্মতদের কি হবে? শুরু থেকে আসার শুরু থেকে নিয়ে তেষট্টি বছর পর্যন্ত, এমনকি এখন পর্যন্ত মদিনায় আমার রাসূলুল্লাহ উম্মতের সুপারিশের জন্য কান্না করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিবসে কোনো মানুষ যখন কথা বলতে পারবে না, কোনো মানুষ যখন মুখ খুলতে পারবে না, কোনো মানুষ যখন সুপারিশ করতে পারবে না, সেই সময় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্রাদার, আল্লাহ রাসূল সিজদায় থাকবেন ব্রাদার। সেই সময় আমার আল্লাহ বলবেন, হে আমার মেহবুব, তুমি একবার মাথাটা উঠাও। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলবেন ব্রাদার যে আমি ততক্ষণ পর্যন্ত মাথা উঠাবো না, আমি ততক্ষণ পর্যন্ত মাথা তুলব না। আল্লাহ বললেন কতক্ষণ পর্যন্ত? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন কতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না আমার গুনাহগার উম্মত উম্মতদেরকে জান্নাতে না দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে কবি বলেছেন, নবী ছাড়া কোনো মানুষ জান্নাতে পাবে না। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় বক্তা এসে উপস্থিত হয়ে গেছে, ওনাকে বসে রেখে আর বেশি লম্বা চড়াজ করবো না। আমার বড় ভাই মাওলানা হযরত মাহবুব আলম রিজভী সাহেব, উনি আমার পাশে বসে আছেন, মানে আমার ভাই ছাতা বসে আছেন। তো সে সূত্রে বলি, আমরা যেটুকুন শুনবো সকলে আমল করার চেষ্টা করবো। আর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমাদের কোনো গতি নাই, কোনো উপায় নাই এই জগতেও এবং মরার পরেও। নাতে রসুল পড়ে আমার ওয়াজ শেষ করবো। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না।
আমার Mukarim Kalemi সাতশো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আল্লাহ তাআলা বলেন কুরআনে, যা আছে আসমান জমিনে।
আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, তারপর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন।
জোরে বলুন, মাইকের অবস্থা একবারই খারাপ, জান চলে যাচ্ছে, মানে দম বেরিয়েছে। যিনারা লড়িসের কথা বলেন তিনারা বুঝতে পারছেন, বাকি শ্রোতারা বুঝতে খুব কমই পারবেন। কারণ যিনারা কথা বলেন তিনারা ফিল করেন। মাঠে কেউ যদি দাউলি নিয়ে যদি জমি নিড়াতে যায়, দাউলি যদি ধার না থাকে না, যে মুনিশ থাকে তার কষ্ট হয়, ঠিক না ঠিক?
ধন্যবাদ।
তো সেইরূপভাবে ফিল কেউ করতে পারবে না, মানে যে জমি নেয় সেই ফিল করে, সেই অনুভব করে। সেই সূত্রে বলি, আওয়াজের জন্য খুব কষ্ট হচ্ছে, সেই জন্য নাতে পাক বলতে খুব কষ্ট হচ্ছে। অন্যদিন যদি আবার কোনোদিন ভালো আসে ইনশাল্লাহ প্রাণ ভরে শোনাবো। আজকে সেই নিয়ত নিয়ে এসেছিলাম যে প্রাণ ভরে নাচ শোনাবো। একবার মোহব্বত এবং সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কুরআনে, যা আছে আসমান ও জমিনে। আল্লাহ তাআলা বলেন কুরআনে, যা আছে আসমান ও জমিনে, সবই কিছু তোমার অধীনে। প্রিয় নবী কে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। শ্বশুর বলে শুনো আমিনা, তুমি কোনো চিন্তা করো না। শ্বশুর বলে শুনো আমিনা, তুমি কোনো চিন্তা করো না, যেজন আছেন তোমার গর্ভেতে, জোরে সুবহানাল্লাহ, যেজন আছেন তোমার গর্ভেতে, আল্লাহ তাআলা নষ্ট যে করবে না। জোরে বলুন, যেজন আছেন তোমার গর্ভেতে, আল্লাহ তাআলা নষ্ট যে করবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। বেরেলির আহমদ রেজা, জোরে বলো, শেষ ছন্দ বলছি, জোরে বলো সুবহানাল্লাহ। বেরেলির আহমদ রেজা, কিতাব লিখেছেন বোঝার বোঝা। বেরেলির আহমদ রেজা, কিতাব লিখেছেন বোঝার বোঝা। কিতাব পড়িয়া দুনিয়ার মানুষ হয়েছে যে নবীজির দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। আল্লাহ আল্লাহ।